নগর বাহিরে ডম্বি তোহরি কুড়িয়া, ছয় ছই যাইছ ব্রাহ্মণ আড়িয়া ধ্রু। উনিশশো সাত খ্রিস্টাব্দে হরপ্রসাদ শাস্ত্রী নেপালের রাজকীয় গ্রন্থাগারে সন্ধান পান তিনটি পুঁথির। আর উনিশশো নয় খ্রিস্টাব্দে বসন্ত রায় বিদলব্বাকুড়া বিষ্ণুপুরের এক গোয়াল ঘরে সন্ধান পান আর একটি পুঁথির। হরপ্রসাদ শাস্ত্রীর আবিষ্কার একত্রে প্রকাশিত হয় হাজার বছরের পুরাণ বাঙ্গালা ভাষার বৌদ্ধ গান ও ধোয়া, যেটা প্রকাশিত হয়েছিল উনিশশো ষোলো সালে এবং পুঁথিটি তৈরি হয়েছিল তেরোশো তেইশ খ্রিস্টাব্দে বলে ধারণা করা হয়। এর একটির নাম ছিল চর্যা আচার্য বিনিশ্চয়, যার মূলে ছিল গীতিকোষ। পরবর্তীতে এটি চর্যাপদ হিসেবেই প্রচলিত হয়। স্ক্রিনে যে ছবিগুলো দেখতে পাচ্ছেন সেই ছবিগুলো চর্যাপদের পুঁথির পাতা। এর ভেতরে একটি চর্যাপদের পুঁথির পাতা আপনাদের পড়ে শোনানো যাক। নগর বাহিরে ডম্বি তোহরি কুড়িয়া, ছয় ছই যাইছ ব্রাহ্মণ আড়িয়া ধ্রু। আলো ডম্বি তো এ সম করিবে মহাসাঙ্গ, নিঘিন কান্নক পালি জৈলাঙ্গ ধ্রু, একশো পদ্মা চৌষট্টি পাখুড়ি। অর্থাৎ নগরের বাইরে ডম্বি, তোমার কুড়ে ঘর, তুমি ব্রাহ্মণ ন্যাড়াকে শুয়ে শুয়ে যাও। ওগো ডম্বি, আমি তোমাকে বিয়ে করব। আমি ঘৃণাহীন কান্ন কাপালি যোগী ও উলাঙ্গ, একটি সে পদ্ম যার চৌষট্টি পাপড়ি।